ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ওয়ালামু, ও দুনিয়ার মানুষেরা তোমরা জেনে নাও, বুঝে নাও, শিখে নাও, ইন্নামা আমওয়ালুকুম, নিশ্চয় তোমাদের মাল, নিশ্চয় তোমাদের সম্পদ, ওয়া আওলাদুকুম, এবং তোমাদের সন্তান, ফিতনা, তোমাদের জন্য পরীক্ষা। সম্পদ তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ, সন্তান তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ এবং সন্তানকে কেন পরীক্ষার কারণ বললেন? ও মেরে মুহতারাম ভাইও, খুব মনোযোগ দিয়া কথা বোঝা চাই। দুনিয়ার জমিনের মাঝে লক্ষ্য করে দেখবেন, অনেক সময় এমনও মানুষ ছিল যারা অন্যের বাড়িতে কামলা দিয়েছে, গরিব মানুষ, যেইভাবেই হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যেইভাবেই হোক অনেক সম্পদের মালিক হয়ে গেছে। এই লোক টাকার মালিক হওয়ার পরে এখন তার চরিত্র আর আগের জায়গার ভিতরে নাই। অধিকাংশ সময় লক্ষ্য করে দেখবেন, আমি যদি চোখ বন্ধ করেও এই কথা বলি আমার ভুল হবে না মনে হয়, যদি টাকা হয়ে যায় তাহলে শতকরা 70% থেকে 80% পুরুষ নষ্ট হয়ে যায়। টাকা হইলে পুরুষ নষ্ট হয়ে যায়, আর নারীরা নষ্ট হইলে টাকা হয়ে যায়। বুঝেন নাই? সাইকোলজিক্যাল ব্যাপার। পুরুষের টাকা হলে নষ্ট হয়ে যায়, আর নারীরা একটু নষ্ট হলে নারীদের টাকা হয়ে যায়। আল্লাহ মাফ করুক। তো মেরে মুহতারাম ভাইও, এখন যেই কথা বলতে চাইতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দান করেছে। আগে সম্পদ ছিল না, এখন সম্পদ হওয়ার পরে এই সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় ঠিক মতো খরচ করতেছে কিনা, আল্লাহ তাআলার আমানতদারি তার যথাযথ হেফাজত করতেছে কিনা, এটা আমার জন্য পরীক্ষা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সম্পদ তোমার জন্য পরীক্ষা। ও বাপজান, এজন্য দেখবেন অনেক মানুষের কাছে সম্পদ যাওয়ার পর তখন চরিত্র আর ঠিক থাকে না। সম্পদ হাতে যাওয়ার পর দেখবেন বিভিন্ন কিছুর মাঝে চলে যায়, সম্পদ হাতে যাওয়ার পর বিভিন্ন বারের মাঝে চলে যায়, সম্পদ পাওয়ার পর বিভিন্ন ধরনের নারীদেরকে নিয়ে ফষ্টি নষ্টি কইরা ইত্যাদি কইরাও কিন্তু টাকা পয়সা নষ্ট করে। করে কেন করে, কেন করে? টাকার গরমে করে। কথা বলেন ঠিক কি ঠিক না? কিন্তু এই সম্পদ যদি সে যথাযথভাবে আমানতের হেফাজত করত, তাহলে এই টাকা দিয়ে সে এই রঙ্গলীলা এবং গুনাহের কাজ করত না। এই গুনাহের কাজ থেকে ফিরে থাকা এটাই তার জন্য পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা?
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে ইরশাদ করেছেন, ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সন্তানও তোমাদের জন্য পরীক্ষা। সন্তান আমাদের জন্য কি? পরীক্ষা। ও মেরে মুহতারাম ভাইও, দুনিয়ার জমিনের দিকে গভীরভাবে লক্ষ্য করে দেখবেন, অধিকাংশ মানুষকে যদি আপনি এই প্রশ্নটা করেন, কি গো মিয়া, টাকা পয়সা তো কম হইছে না, এরপরও এত পেরেশানি কেন? তখন দেখবেন বলে কি, আরে তিনটা ছেলে হইছে, বড় ছেলেটা আমেরিকা সেটেল হইছে, দ্বিতীয় নাম্বারটাকে ইউরোপ সেটেল হইছে, এই তৃতীয় নাম্বার ছেলে এইটা তো দেশে থেকে মাত্র 50,000 1 লক্ষ টাকা বেতনের চাকরি করে। বর্তমান যুগে এই 20,000, 50,000, 1 লক্ষ টাকা দিয়ে সংসার চলবে নাকি? এই ছেলেটার জন্য এত পেরেশানি। এই জন্য লক্ষ্য করে দেখবেন অনেক মানুষ আল্লাহু আকবার আল্লাহু আকবার দুর্নীতি কইরা, চুরি কইরা, বাটপারি কইরা, নানান ধরনের নানান ভাবে টাকা পয়সার পাহাড় জমায়। বলে কেন কামাই, কেন কামাই? এই টাকা পয়সা দিয়া তার সন্তান যেন ভালো থাকে, তার সন্তানের জন্য যেন বাড়ি গাড়ি হয়, তার সন্তান যেন ভালোভাবে সেটেল হয়। এই সন্তানের আবদার পূরণ করতে যাইয়া, সন্তানের মুখে হাসি ফুটাইতে যাইয়া, সংসারে হাসি ফুটাইতে যাইয়া অনেক মানুষ অবৈধভাবে হারাম পথেও টাকা পয়সা ইনকাম করতে এবং টাকা পয়সার পাহাড় জমাইতেও দ্বিধাবোধ করে না। কথা বলেন ঠিক কিনা? এই যে অবৈধ পথে সন্তানের জন্য টাকা পয়সা জমাইতেছেন, এইটাই হলো বড় পরীক্ষা, ঠিক কিনা? আপনি সন্তানের জন্য টাকা জমাইতেছেন আর এটা অবৈধ পথে করতেছেন, তো এটার হিসাব কি সন্তান দিবে না আপনি? কথা বলি ভাই, আপনি সন্তানের জন্য যত টাকা পয়সাই জমা করেন না কেন, আপনার এই অবৈধ পথে অথবা হারাম পথে উপার্জিত যেই সম্পদ, এই সম্পদের হিসাব আপনার সন্তান দিবে নাকি আপনাকে দিতে হবে? আমাকে আপনাকেই দিতে হবে। ওই আখেরাতের ময়দানে সন্তান বলবে কি, দুনিয়ার জমিনে তোমাকে আমি চিনিই নাই। আবার এমনও বলতে পারে যে তুমি দুনিয়ার জমিনে আমার বাবা ছিলে, কথা সত্য, কিন্তু তুমি আমাকে কিভাবে সম্পদ দিবে, কিভাবে কি করবে, এটা ছিল তোমার দায়িত্ব, এটা আমার দায়িত্ব না। তুমি চুরি করেছো, হারাম পথে অবৈধ পথে সম্পদ তুমি অর্জন করেছ, আজকে তোমার এই সম্পদের হিসাব আমি দিব না। নাউজুবিল্লাহ। এজন্য সতর্ক হন, সতর্ক হন, সতর্ক হন। আল্লাহ আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুক। সকলে জবান খুলে বলুন আমিন।